সকালে পেট পরিষ্কার না হলে মাত্র দুটো আসন প্রতিদিন করবেন, দেখে নিন। দুটো পাকে অল্প করে গ্যাপ করুন, দুটো হাতকে পাশে রাখুন, শ্বাস নিতে নিতে হাত মাথার উপরে, হাতকে টান করে দিন। ডান দিক শ্বাস নিতে নিতে যাবেন। ছাড়তে ছাড়তে হাতকে নামিয়ে নিন। পরের আসন, হাতকে সামনে রাখুন, কোটিচক্র আসন। প্রথম আসন করলেন তির্যক তারা আসন, দ্বিতীয় আসন কোটিচক্র আসন। এক গ্লাস ঘুম থেকে ওঠার পরে 1 থেকে 2 গ্লাস ঈষদুষ্ণ গরম জল কুক্কুর আসন অথবা মলাসনে বসে পান করবেন। আর এই দুটো আসন করবেন, 5 মিনিট করবেন, আপনার পেট পরিষ্কার।